Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে জানুয়ারি মাসের আট তারিখের এ টু জেড সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করা হলো। তোমাদের অল কম্পিটিটিভ এক্সামের জন্য এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। সব শেষে তোমাদের জন্য তিনটে করে মক টেস্ট নেওয়া হচ্ছে। প্রত্যেকটা মক টেস্ট দু হাজার পঁচিশ সালে এনটিপিসি পরীক্ষা, গ্রুপ ডি পরীক্ষা, এএলপি পরীক্ষা এবং ডাব্লিউবিপি কনস্টেবল পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট আসার সম্ভাবনা প্রবল রয়েছে। দু হাজার চব্বিশ সালে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলি মক টেস্ট হিসেবে করেছিলাম সেগুলো কিন্তু এবছরে কমন এসছে। তো অবশ্যই মক টেস্টের অ্যান্সারগুলো কিন্তু সব শেষে তোমরা দেওয়ার চেষ্টা করো। প্রথম প্রশ্ন, জাতীয় পাখি দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে পাঁচই জানুয়ারি। দ্বিতীয় প্রশ্ন, ভারতের প্রথম কোস্টলাইন ওয়াটার্স বার্ড সেন্সাস পরিচালনা করবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গুজরাট। তৃতীয় প্রশ্ন তৃতীয় প্রশ্নটি হলো Chanakya on food economics and society শিরোনামে বইটি কে লিখেছেন? সঠিক উত্তরটা হবে অভিজিৎ ব্যানার্জি। এই টপিক থেকে প্রত্যেক বছর একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স এসছে। এই প্রশ্নটাকে তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। সব শেষে তিনটে মক টেস্ট নেওয়া হচ্ছে, মক টেস্টের অ্যান্সারগুলো দেবে, কারণ চব্বিশ সালে যেগুলো মক টেস্ট হিসেবে করেছিলাম সেগুলো কিন্তু চব্বিশ সালের যে সমস্ত এক্সামগুলো হলো প্রত্যেকটা এক্সামে কমন এসছে। ওকে, চার নম্বর প্রশ্ন, সম্প্রতি অষ্টআশি বছর বয়সে মারা গেলেন পরমাণু বিজ্ঞানী। সঠিক উত্তরটা হবে ডক্টর রাজাগোপাল চিদম্বরম। পাঁচ নম্বর প্রশ্ন, বাল্যবিবাহ বন্ধ করতে দেশব্যাপী অভিযান শুরু করেছে? সঠিক উত্তরটা হবে নেপাল। এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করো, এবছরে আসার সম্ভাবনা প্রবল রয়েছে এই কারেন্ট অ্যাফেয়ার্সটা। নেক্সট ছ নম্বর প্রশ্ন, সম্প্রতি দু হাজার চব্বিশ সালে জাতীয় তদন্ত সংস্থা কত শতাংশ দোষী সাব্যস্ত হওয়ার হার অর্জন করেছে? সঠিক উত্তরটা হবে একশো পার্সেন্ট। সাত নম্বর প্রশ্ন, সম্প্রতি উত্তরপ্রদেশের নতুন গৃহসচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটা হবে সঞ্জয় প্রসাদ। আট নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারত ও কোন দেশের সাথে সীমান্তে নয় কিলোমিটারের বেশি বেড়া নির্মিত কাজ শেষ করেছে? সঠিক উত্তরটা হবে মায়ানমার। ন নম্বর প্রশ্ন, সম্প্রতি দেশের প্রথম কোথায় উপকূলীয় ও ওয়েডার পাখির আদমশুমারি আয়োজিত করা হচ্ছে? সঠিক উত্তরটা হবে জামনগরে। দশ নম্বর প্রশ্ন এবং আজকের শেষ কারেন্ট অ্যাফেয়ার্স, সম্প্রতি অজয় কুমার ভাল্লা কোন রাজ্যে রাজ্যপাল হিসেবে শপথ নিয়েছেন? সঠিক উত্তরটা হবে মণিপুর। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। এই টপিক থেকে একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স রাজ্য এবং কেন্দ্রের সমস্ত এক্সামে আসছে, অবশ্যই কিন্তু প্রশ্নটাকে তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। সব শেষে তোমাদের জন্য তিনটে করে মক টেস্ট নেওয়া হচ্ছে। যে তিনটে মক টেস্ট নেব নাইনটি নাইন পার্সেন্ট এবছরে এক্সামগুলোতে আসার সম্ভাবনা প্রবল রয়েছে।
কারণ চব্বিশ সালে যেগুলো তোমাদেরকে আমি মক টেস্ট হিসেবে করিয়েছিলাম, অবশ্যই সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের এএলপির এক্সাম, আরপিএফ এসআইয়ের এক্সাম, তোমার আরআরবি টেকনিশিয়ানের এক্সাম এবং পিএসসি ক্লার্কশিপ এক্সামে কিন্তু দশটা কারেন্ট অ্যাফেয়ার্স দশটা কারেন্ট অ্যাফেয়ার্সই কমন এসেছে। তোমরা যদি আমার day to day current affairs follow করো, যদি পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। প্রিভিয়াস ইয়ারের মক টেস্ট যদি তোমরা দিতে চাও ফ্রিতে, তোমরা জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। অবশ্যই অবশ্যই তোমরা ফ্রিতে পিকিউ এর যে সমস্ত প্রশ্নগুলো আছে প্রিভিয়াসের, যে দুই থেকে তিনবার রিপিট হয়েছে, সেগুলো আমি মক টেস্ট হিসেবে দিচ্ছি আমার টেলিগ্রামে। টেলিগ্রামে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। তো চলো দেখে নিই কী কী প্রশ্ন তোমাদের জন্য মক টেস্ট হিসেবে আজকের এই প্র্যাকটিসটা রাখা হচ্ছে। প্রথম মক টেস্ট, আর এই যে মক টেস্টটা নিচ্ছি এই টপিক থেকে প্রত্যেক বছর একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের সমস্ত এক্সামে কিন্তু আসছে। সম্প্রতি আঠারোতম এলিফ্যান্ট অ্যান্ড ট্যুরিজম ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হচ্ছে? জাপান, ভুটান, নেপাল না চীন? বল অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। দ্বিতীয় মক টেস্ট, সম্প্রতি ভারতীয় বিমান বাহিনীর ওয়েস্টার্ন কমান্ড হিসেবে কে নিযুক্ত হচ্ছেন? জিতেন্দ্র তেওয়ারি, জিতেন্দ্র মিশ্র, অজয় কুমার না অভিজিৎ পাত্র? বল অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তৃতীয় মক টেস্ট, সম্প্রতি Jammu Kashmir Ladakh through the ages বইটি কে প্রকাশ করেছেন? রাজনাথ সিং, অমিত শাহ, নরেন্দ্র মোদী না দ্রৌপদী মুর্মু? এই যে তিনটে মক টেস্ট নিলাম, তিনটে মক টেস্টে কিন্তু আপকামিং পঁচিশ সালের সমস্ত কম্পিটিটিভ এক্সামে নাইনটি নাইন পার্সেন্ট আসার সম্ভাবনা প্রবল রয়েছে। দু হাজার চব্বিশ সালে যেগুলো আমি মক টেস্ট হিসেবে করেছিলাম সেগুলো তোমাদের রাজ্য এবং কেন্দ্রের যে সমস্ত এক্সাম হলো দশটা দশটায় কমন এসেছে। তো ডে টু ডে পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। প্রিভিয়াসের মক টেস্ট দেওয়ার জন্য তোমরা জব এক্সামে যুক্ত হয়ে যাও।